দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাউয়ের কোনো পদই ভালো লাগে না? তবে নিরামিষ এই পদটা একবার বানিয়েই দেখো না। যারা লাউ খেতে পছন্দ করো না তাদেরও ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি, আঙুল চেটে পুটে খাবে। চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল হোমমেড গ্রিন টি দিয়ে দিনটা শুরু করলাম। আমাদের বাড়ির মধ্যে এমন কিছু জিনিস থাকে যেগুলোর সদ্ব্যবহার করি না, যেমন ধরো এই তুলসী পাতা, যার কিন্তু বেশ উপকারিতা রয়েছে। অনেক দাম দিয়েই বাইরে থেকে গ্রিন টি কিনে খাই। সামান্য এই তুলসী পাতা, মৌরি, 2 কাপ গরম জলে মধু মিশিয়ে খেয়েই দেখো না, সর্দি কাশির জন্য বেশ উপকারিতা পাবে। এই শীতের সিজনে মাঝের মধ্যে কিন্তু টুকটাক এরকম মর্নিং ড্রিঙ্কের ভিডিও পেয়েই যাবে আমার চ্যানেলে। এদিকে প্রেশার কুকারে মুগের ডাল সিদ্ধ করতে বসিয়েছি, আর আরেকদিকে একটু শুকনো লঙ্কা, গোটা ধনে, জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। মুগের ডালটা প্রথমে বানিয়ে নিয়েছি, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে সামান্য একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, আদা একটু ঘষে রেখেছিলাম সেটা দিয়েছি, একটু সামান্য হিং দিয়ে নেড়েচেড়ে জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। এরপর ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিয়েছি। তারপরে সামান্য স্বাদ মতো লবণ, চিনি আর তেজপাতাটা ফোড়নে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই সময় দিয়েছি। তোমরা যখন ফোড়ন দেবে সেই সময়তে তেজপাতাটা দিয়ে দেবে। এইদিকে একটু জল গরম করে নিলাম আর তার মধ্যে কাজু বাদাম আর একটু সাদা তিল ভিজিয়ে দিলাম। ডালটা হয়েই গেছে, তাই ভাবলাম ডালটা নামিয়ে ফেলি এবার। তো নামানোর আগে কি ভাজা মশলাটা দিতে ভুলে যাওয়া যায়? যে ভাজা মশলাটা শুকনো লঙ্কা, ধনে আর জিরে দিয়ে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। বাজার থেকে বেশ ভালো কচি টাটকা লাউ পেয়েছি, ভাবলাম সেটা বাড়িতে নিয়ে যাই। আজকে ব্রেকফাস্ট কাম ব্রাঞ্চটা এই দিয়েই বানাবো আর তা বেশ জমবে। নিরামিষ দিন মানে যে সবসময়তে পনির বানাতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। নিরামিষ দিনে পনিরকেও কিন্তু লাউয়ের এই রেসিপিটা হাড্ডাহাড্ডি টক্কর দেবে। তা লাউ আর দুটো মতো আলু, লাউয়ের অর্ধেকটা ব্যবহার করেছি, চৌকো চৌকো করে কেটে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে সিদ্ধ করে রাখা লাউ আর আলুটা দিয়ে দিয়েছি। এরপরে তিল আর কাজু বাদাম যেটা ভিজত দিয়ে রেখেছিলাম গরম জলে, সেটারই স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। তারপর গরম জল, পরিমাণ মতো চিনি আর স্বাদ মতো লবণ, একটু কুচনো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে ঢেকে দিলাম। যেহেতু আজকে হেলদি ভার্সানে একদম লুচিটা বানিয়েছি, তার জন্য কিন্তু 2 কাপ ভরে ভরে ওটস নিয়ে নিয়েছি আর এটারই একটা ফাইন গুঁড়ো করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। এবারে একই প্রসেসে যেভাবে লুচির ডোটা মাখো ওইভাবে মেখে নিয়েছি, সামান্য লবণ আর নর্মাল জল দিয়ে মেখে নিয়েছি। তোমরা এই ওটসের লুচি বানানোর জন্য এতে কিন্তু নর্মাল আটা কিংবা ময়দারও ব্যবহার করতে পারো। আমি শুধু ওটসের আটাই ব্যবহার করেছি। দেখলাম লাউটা হয়ে গেছে, নামানোর পরে যে ভাজা মশলাটা মুগের ডালে ব্যবহার করেছি ওটাই দিয়ে দিয়েছি।
এবার ডো থেকে ছোটো ছোটো লেচি কেটে গরমাগরম তেলে ভেজে নিলেই তৈরি আজকে সুন্দর ব্রেকফাস্ট কাম ব্রাঞ্চ। আজকে এসে অফিসে টিফিনের জন্য একটু লুচি নিয়ে যাবে বলেছিল, তাই জন্য ভাবলাম হেলদি ভার্সানে কিছু একটা বানিয়ে দিই। তাই ওটসের এই লুচিটা বানিয়েছি। নিরামিষ দিনে এই ধরনের লুচি আর যে রেসিপিগুলো বানালাম সেগুলো অবশ্যই করে একবার বাড়িতে ট্রাই করো, জানিও কিন্তু কেমন হয়েছে। তার জন্য টিফিন প্যাক করে দিয়ে সে বেরিয়ে গেল অফিসের জন্য। আমার জন্য একটু ভাত বসিয়ে দিলাম, বলতে পারো একেবারে ভেতো বাঙালি। লাউয়ের এই নিরামিষ পদটা কেমন লাগলো জানিও। সঙ্গে ছিল হেলদি ওটস পুরি আর মশলাদার মুঙ্কি ডাল। ঘরোয়া উপকরণ দিয়ে বানানো ঘরোয়া রেসিপিগুলো তোমাদের কেমন লাগে জানিও। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে।